প্রতিটি মানুষের কাজের নিজস্ব উদ্দেশ্য আছে। তাহলে চার্চে যাওয়ার উদ্দেশ্য কি? আমাদের বিশ্বাসের উদ্দেশ্য কি? এবং তোমাদের বিশ্বাসের পরিণাম অর্থাৎ আত্মার পরিত্রাণ প্রাপ্ত হইতেছ। বাইবেল বলে যে আমাদের বিশ্বাসের উদ্দেশ্য হল আমাদের আত্মার উদ্ধার। যদি আমরা উদ্ধার পেতে ব্যর্থ হই, তাহলে আমাদের পাপের পরিণাম হিসাবে আমাদের আত্মা নরকে মৃত্যুর ঝুঁকিতে থাকবে। আমাদের আত্মার উদ্ধার মানে অনন্ত মৃত্যু ও নরকের যন্ত্রণা থেকে মুক্ত হওয়া এবং অনন্ত জীবন পাওয়া। আমরা অনন্ত নরকে যন্ত্রণা পাওয়ার জন্য নিয়োজিত ছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের অনন্ত জীবনের প্রতিজ্ঞা করেছেন। যাহা তিনি আপনি আমাদের কাছে প্রতিজ্ঞা করিয়াছেন, তাহা অনন্ত জীবন। অতএব আমরা বলতে পারি যে আমাদের বিশ্বাসের উদ্দেশ্য হল অনন্ত জীবন। তাহলে আমাদের উদ্ধারকর্তা যীশু অনন্ত জীবন পাওয়ার জন্য আমাদের কি করতে বলেছেন? যীশু তাহাদিগকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা যদি মনুষ্যপুত্রের মাংস ভোজন ও তাহার রক্ত পান না করো, তোমাদিগেতে জীবন নাই। যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করে, সে অনন্ত জীবন পাইয়াছে, এবং আমি তাহাকে শেষ দিনে উঠাইব। অনন্ত জীবন পাওয়ার জন্য আমাদের যিশুর মাংস খাওয়া এবং তাঁর রক্ত পান করা উচিত। তাহলে আমরা কিভাবে যিশুর মাংস ভোজন ও তার রক্ত পান করতে পারব? তিনি রুটি লইয়া আশীর্বাদপূর্বক ভাঙ্গিলেন। ইহা নিস্তারপর্বের রুটি আমার শরীর, ইহা নিস্তারপর্বের দ্রাক্ষারস আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যাহা অনেকের জন্য পাপমোচনের নিমিত্ত পাতিত হয়। যীশু নিস্তারপর্বের রুটিকে তাঁর দেহ এবং নিস্তারপর্বের দ্রাক্ষারসকে তাঁর রক্ত বলে উল্লেখ করেছেন। যারা নতুন নিয়মের নিস্তারপর্ব পালন করে তারা অনন্ত জীবন পেয়েছে, কারণ তারাই হল সেই লোক যারা যিশুর মাংস ভোজন ও তাঁর রক্ত পান করে। অতএব আসুন আমরা যিশু এবং তাঁর শিষ্যদের মতো নিস্তারপর্ব পালন করি, যাতে আমরা অনন্ত জীবন, আমাদের বিশ্বাসের উদ্দেশ্য প্রাপ্ত করতে এবং স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারি।